মামা বাড়ি আসার পর থেকে আমার ছেলের তো একদম নিয়ম করে সকাল বিকেল ঘুরতে বেরোনো অভ্যাস হয়ে গেছে। ওর দাদু এখন সকালবেলা নিয়ে বেরিয়েছে, ঘুম থেকে উঠে কিছুতেই উনি ঘরে থাকবেন না, একদম সোয়েটার, মোজা, টুপি সমস্ত কিছু পরিয়ে তারপর ওর দাদুর সাথে বেরিয়েছে এখন পাড়া ভ্রমণে।
আলুর পোলারে দেখে।
হ্যালো এভরিওয়ান, মনিস ফ্যামিলিতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো ভ্লগটা দেখতে থাকো আর সাথে থাকো।
বাবু সোনা, বাবু সোনা, এই যে এই যে
বেশ অনেকক্ষণ পাড়া ভ্রমণ হওয়ার পর এবার ওনার খিদে পেয়ে গেছে। খাওয়া দাওয়া করে যায়নি, সকালে কোনো রকম একটু জল খেয়েই হাঁটতে বেরিয়ে পড়েছে।
এই কতবার খাইলো ভাই?
একদিকে ভালোই হয়েছে, এবার বাড়িতে আসছে, এবার একটু খাইয়ে দেবো। এই জুতো জোড়া গতকাল ছোটো কাকা নিয়ে এসছে বাবানের জন্য, ঘরে পরার জন্য। পায়ের ভিতরটা বেশ গরম থাকে, জুতোটা খুবই সুন্দর, কিন্তু কতক্ষণ পরে ওটাই হচ্ছে সবথেকে বড় কথা। এখন দুপুরে রান্নাবান্না চলছে, মা রান্নাবান্না করছে, মাছের মাথা ভাজা হচ্ছে, মাছের মাথা দিয়ে ডাল হবে, যেটা খেতে আমার ভীষণই ভালো লাগে। চলে এসছি এবার স্নান টান কমপ্লিট, ছেলেকে খাইয়ে টাইয়ে এখন বিকেলবেলা। তো ও এখন এসছে ওর ছোটদাদুর ঘরে, আর এখানে এসে ও হুজ্জুতি করছে। বেসিক্যালি এখানে এসে ও বেশি হুজ্জুতি পানা করে, আর কাকার দোকানে গিয়ে তো সব ধরে, এটা ধরে ওটা টানে, মানে ওরই একেবারে সমস্ত আয়ত্ত করে নেয় আর কি। এখন সন্ধেবেলা বানাচ্ছি স্টিমড মোমো আর ভেজ মোমো, মানে ভেজ বলতে পুরোপুরি ভেজ না, একটু ডিম আছে, পেঁয়াজ আছে। মাই করছিল, আমি একটু হেল্প করে দিচ্ছি। আসলে বাবান মোমো খেতে ভীষণ ভালোবাসে, তো ওই জন্য বাইরের মোমোটা দেওয়ার থেকে ঘরের মোমো খাওয়াটাই বেশি উপকারী আমার মনে হয়। তো মা বলল যে আমি মোমোটাকে বানিয়ে খাওয়াই, তাই জন্য আমিও একটু মার হাতে হাতে হেল্প করতে চলে আসলাম। পুরোটাই মাই করেছে, আমি শুধু এই শেপগুলো করে দিচ্ছিলাম, যাতে মার একটু আর কি হেল্প হয় আর তাড়াতাড়ি হয়েও যায়। বাড়িতে আসলে সময়গুলো কীরকম হুড়হুড় করে কেটে যায়, দিনগুলো তাড়াতাড়ি কেটে যায়, টেরই পাওয়া যায় না। এই যেমন আগামীকাল বাড়ি চলে যাব, তো মন খারাপ হচ্ছে না, কিন্তু এটাই ভাবছি যে কীরকম তাড়াতাড়ি দিনগুলো কেটে যায়, বাড়িতে আসলে টেরই পাওয়া যায় না। যাই হোক, তো মোমোগুলো মোটামুটি হয়ে গেছে, এবার স্টিমে বসিয়ে দিয়েছি, দশ মিনিট মতো স্টিম করে নেব, তাহলে তৈরি হয়ে যাবে। বেশ কয়েকটা আগেই বসিয়ে দিয়েছিলাম, তো সেগুলো হয়ে গেছে, সেগুলো এখন তুলে নেব আর ছেলেকে একটু খাইয়ে দেবো। ও সেই দুপুরবেলা খেয়েছে, এখন একটু খিদে পেয়ে গেছে। আর মোমোর তো একদম ফ্যান ও, যাকে বলে মোমো খেতে ভীষণ ভালোবাসে। রাস্তায় বেরোলেই যদি ওকে জিজ্ঞাসা করা হয় কি খাবি, ও এক বাক্যে বলে দেবে মোমো খাবো। তবে ময়দার জিনিস বেশি খাওয়া তো একেবারেই ভালো না, ওই জন্য চেষ্টা করি যতটা কম খাওয়ানো যায় ওকে। এমনি রান্না করা সবজি দিলে খাবে না, অথচ মোমোর মধ্যে যদি সবজি দেওয়া থাকে সেগুলো টুকটুক করে খেয়ে নেয়, সেটা খেতে কোনো দুষ্টুমি করে না। সত্যি বাচ্চাদের খাওয়ানো নিয়ে কত যে ট্রিক্স করতে হয় সেটা এখন মা হবার পর আরও ভালো করে বুঝতে পারছি। আজকে মোমোটা স্টিমড বানাচ্ছি, তবে আমি আরেকটা রকম মোমো বানাতে পারি, সেটা হচ্ছে ক্রিস্পি স্টিমড মোমো, সেটাও আধা ভাজা হয় আর আধা স্টিম করা হয়। ভাজা বলতে সেটার মধ্যে তেল খুব কম থাকে। এই দেখো মোমোগুলো ট্রান্সপারেন্ট হয়ে গেছে, মানে তৈরি। আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। বাকি যে কটা ছিল সে কটাও বসিয়ে দিয়েছি, সেগুলো কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে।
এখানে দাঁড়িয়ে বিছানায় না, দূরে দে, দূরে দূরে, এখন না, ওই দূরে চলে যাস।
আজ আমার ছোট কাকার আর কাকির অ্যানিভার্সারি, তো রাত্রিবেলা কাকির ঘরেই আমাদের সমস্ত নিমন্ত্রণ। চলে এসেছি কাকির ঘরে। কাকির জন্য কাকা একটা বুকে নিয়ে এসেছিল ফুলের, যেটা কিনা ভীষণ সুন্দর ছিল। আর কেকটা এনেছে আমার বোন, কেকটাও ভীষণ সুন্দর। অলরেডি আমার দেখা হয়ে গেছে, বোন আনার পরেই আমাকে দেখিয়েছে প্রথমে। উপরে কোকোনাট দিয়ে গার্নিশিং করা কেকটা খেতেও কিন্তু ভীষণ ভালো ছিল। ওই যে বাবার নিচে এসেই উঠে পড়েছে ওর ছোটদাদার কোলে, আর সবাই চলে এসছে। এবার কেক কাটা হবে।
যেখানে একটা চেয়ার দেয় না, চেয়ার
হ্যাপি anniversary.
গোডাউন গোডাউনটা বন্ধ করে আসি, এদিকে যাও তুমি, গোডাউনটা বন্ধ করে আসি, গোডাউনটা খোলা রয়েছে।
হ্যাঁ, এটা খুব সুন্দর আচ্ছা ঘরে থাকো, বাইরে যাও না, টুপি খুলে ফেলো। ঘরে থাকো, বাইরে যেতে হবে না, টুপি খুলে ফেলো।
এই এই সাবধান, এটা সাবধান, এটা সাবধান, এবার এটা সাবধান, এটা সাবধান, এটা এটা এতক্ষণ জ্বলে না। হ্যাঁ, এটা বাস্ট করে। ওটা সরাও। আহ!
রাতে কাকি নিজের হাতে অনেক কিছু রান্না করেছিল। বাড়ির সবাই আমরা এক জায়গায় খাওয়া দাওয়া করেছি। কাকি এমনিতেই চিলি চিকেন ফ্রাইড রাইস খুব ভালো বানায়। চিলি চিকেন ফ্রাইড রাইসই করেছিল, আর তার সাথেও আরও অনেক কিছু ছিল। পনির ছিল, তারপর রুটি করেছিল, আবার ঘুগনি করেছিল। তো মিলিয়ে মিশিয়ে অনেক কিছু রান্না করেছে। আর চিলি চিকেনটা খেতে যা দারুণ হয়েছিল। আর তার সাথে ছিল মা মনসার বিখ্যাত লেডিকিনি আর রসগোল্লা। দিনটা কিন্তু দারুণ কাটলো। কাকা কাকি খুব ভালো থাকুক, সুখে থাকুক, এটাই কামনা করে আজকের ভ্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।